জামাত এনসিপি চরমোনাইকে আসন দিয়ে কেনার চেষ্টা হচ্ছে, ম্যানেজ করার চেষ্টা হচ্ছে। এই নতুন বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর এই বাংলাদেশে এসব কি হচ্ছে? দর্শক, আমাদেরকে জরুরি ভিত্তিতে পাঁচ আগস্টের মতো আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আরেকটি বিপ্লব হবে, লাগবে। আপনি চিন্তা করছেন এই যে বসুন্ধরার বালের কণ্ঠের যে রিপোর্ট, এনসিপি তিরিশ আসনের জন্য দর কষাকষি করছে, এই রিপোর্ট মিথ্যা। বসুন্ধরার কাজই হচ্ছে এখন এনসিপিকে ডিমোরালাইজ করা। এটা বিএনপি মিডিয়া। এখন এই বিএনপি মিডিয়া এরা শেখ মুজিব পূজা করেছে পনেরোই আগস্ট, আপনারা দেখেছেন, এটা বিএনপির সিগন্যালে করেছে। What ever, that's different. মূল বিষয় হচ্ছে ওই রিপোর্ট মিথ্যা হলেও ঘটনার বেস সত্য, কিন্তু ওরা ঘুরিয়ে দিয়েছে কি যে আসন ভাগাভাগি এটা চলছে, প্রস্তাব ডিজিএফআই অমুককে এই কয়টার প্রস্তাব দাও, তমুককে এই কয়টার প্রস্তাব দাও, এটা চলছে। হুজুরদের একটা অংশকে কিনে নিয়েছে। বাংলাদেশে হুজুরদের সবচেয়ে কেনা সহজ। কোন হুজুর? ওই ধান্দাবাজ হুজুরদের। আর প্রকৃত হুজুর যারা, যারা হক্কানি পীর এবং সহি ইসলামপন্থী সংগঠন, তাদেরকে কেনা যায় না। আল্লামা সাইদিকে কেনার চেষ্টা হয়েছে, নানান প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তিনি যাননি, প্রস্তাব গ্রহণ করেননি। পীর সাহেব চরমোনাইকে যুগে যুগে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তিনি একবারও সংসদে যাননি, কিন্তু কোনো প্রস্তাব গ্রহণ করেননি। তিনি চাইলে এমপি মন্ত্রী হতে পারতেন। তরিকত ফেডারেশনের মতো, মাইজ ভান্ডারের মতো ধৈঞ্চা দল যদি এমপি মন্ত্রী হতে পারে, তাহলে পীর সাহেব চরমোনাইয়ের মতো পৃথিবীর সব থেকে জনপ্রিয় পীর কেন হতে পারবেন না? একশো বার পারতেন। তো ভাগ বাটোয়ারা চলছে, এটা কোনো ঠিক নেই। অনেক হুজুররা ম্যানেজ হয়েছে যে এই কয় সিট দেওয়া হবে, এবং ওই হুজুররা অনেকে এখন বিএনপির পক্ষে সমাবেশের তারিখ ঘোষণা করেছে যে অমুক সেপ্টেম্বর আমরা সমাবেশ করবো, ওলামা সমাবেশ, মানে দেখাবে যে না, হুজুরদের এই অংশটা বিএনপির সাথে আছে। তো এখন এই ভাগ বাটোয়ারা চলছে একটা ওয়ান ইলেভেন টাইপের, এটা অনেকবার আলোচনা করেছি। প্রথমে ভাগ বাটোয়ারাটা হয়েছিল মূলত বিএনপিকে, বিএনপি একার সাথে, তারেক রহমান এবং ইউনূসের, যে তোমার বিএনপি তোমাকে এই কয়টা সিট দেবে। লন্ডনের সেজদা দিয়ে ইউনূস বিএনপিকে সিট দিয়ে এসেছিলেন, এবং ওখানে কথা হয়েছিল যে এনসিপিকে অল্প কিছু সিট দিয়ে সেকেন্ড বানিয়ে দেওয়া হোক, প্রধান বিরোধী দল বানিয়ে দেওয়া হোক। তো এনসিপির কেউ কেউ একটু রাজি হয়েছিল, আবার হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সারজিস এরা রাগ হয়ে কক্সবাজার চলে গিয়েছিল। তো পরবর্তীতে এনসিপি নড়ে চড়ে বসেছে যে না, এইসব বাঘ বাটোয়ারা আমরা মানব না।
পরে এই ভাগ বটোয়ারা যারা করে, মানে ওয়ান ইলেভেন সরকার, সরকার ওয়ান ইলেভেন হয়ে গেছে টু সাম এক্সটেন্ট, ফুললি হয়নি, ফুললি হয়ে যাবে যে কোনো সময়। তারা দেখলো যে না, জামাত চরমোনাই এনসিপি বিষয়টা বুঝে গেছে, অতএব এইসব ভাগ বাটোয়ারা হবে না। জামাত চরমোনাই বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আর এনসিপির একটা অংশ রাজি না। তো পরে ওই ওয়ান ইলেভেন সরকার তারা উদ্যোগ নিল, এই সরকার, এই ইউনুস সরকার উদ্যোগ নিল যে না, এবার তাহলে জামাতকে চরমোনাইকে তাদেরকেও সিট দিয়ে ম্যানেজ করতে হবে, তাহলে বিএনপির ভাগে একটু কম পড়বে। আগে যেভাবে কথা হয়েছিল বিএনপিকে আড়াইশো আসন দিয়ে দিবে, না এখন জামাত চরমোনাইকে তো পঞ্চাশটা বা চল্লিশটা দিতে হয়, তাহলে তো আবার ওই আড়াইশো দুইশোতে নেমে আসে। এখন আবার হিসাব নিকাশ পরিবর্তন করছে, যার ফলে আহ জামাত চরমোনাইকে মোটামুটি দুই দলকে মিলে বা আরো যদি কিছু দল থাকে তাদের সাথে পঞ্চাশটা দিয়ে, এনসিপিকে তিরিশটা দিয়ে বাকিগুলো বিএনপি নিতে চায়, বা বিএনপি এবং তাদের সাথে যারা সাঙ্গপাঙ্গ থাকবে তাদের কিছু ভাগ বাটোয়ারা করে দিতে। এটা এখন হিসাব নিকাশ চলছে। তবে এই কেউ কেউ বলছে যে জামাতকে পঞ্চাশটা এত দেয়া যাবে না, যদিও জামাতকে একশো দিলেও জামাত রাজি হবে না। জামাত বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন দেখতে রাজি হবে, কারণ এই ভাগ বাটোয়ারা হলেই এতে জামাতের রাজনীতি থাকে না। এখন জামাত পঞ্চাশটা পেলেও পরবর্তীতে জামাতকে ধনচে বানিয়ে দেওয়া হবে, বরং তার চাইতে যখন সুষ্ঠু ধারার রাজনীতি ইন্ট্রোডিউস হয় বাংলাদেশে, ভাগ বাটোয়ারার অবসান ঘটে, তাহলে একদিন জামাত ইসলামী ক্ষমতায় আসবে। তো দর্শক, আসন দিয়ে এনসিপি নেতাদের কেনা সম্ভব নয়, আমরা বিক্রি হতে আসিনি, হাসনাত আব্দুল্লাহ। এর অর্থ কি? আসন দিয়ে কেনার চেষ্টা চলছে, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে এবং ওই প্রস্তাব দেওয়া হয়েছে ওইটাকেই বিকৃত করে বালের কণ্ঠ প্রচার করেছে যে তারা ত্রিশ আসনের জন্য দর কষাকষি করছে, তারা তারা রাজিই না, কিন্তু তাদেরকে প্রস্তাব দেওয়া হচ্ছে, এটা ঠিক। এবং হাসনাত আব্দুল্লাহ বক্তব্য এটা স্পষ্ট যে আসনের প্রস্তাব দেওয়া হচ্ছে যে বাবা তোমরা সংস্কার টংস্কার ওগুলো বাদ দিয়ে তোমরা নির্বাচনে আসো, কিছু মিটি মিটি সরকারের বিরোধিতা করো আর এই কটা সিট নিয়ে বিরোধী দলে বসে যাও। আবার এনসিপি রাজি না হলে আবার জামাতের কাছে যায় যে জামাত তোমাদেরকে পঞ্চাশটা দেওয়া তো কঠিন, একটু কমাই দেই, রাজি হও। কিন্তু জামাত তো কিছুতেই রাজি না, ফেব্রুয়ারিতে নির্বাচনই হবে না। তা আসন ভাগাভাগি নিয়ে নতুন বাংলাদেশে এত রক্তের পর, এত শাহাদাতের পর সেই পুরনো আসন ভাগাভাগির কথা, এগুলো কি কি চলছে দেশে, কি হতে যাচ্ছে? আমাদের বিপ্লব পুরোপুরি ব্যর্থ হতে যাচ্ছে। এজন্য হিসাব একটাই, আর একটা বিপ্লবের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এ ভাগ বাটোয়ারার হিসাব নিকাশ এগুলো বাস্তবায়ন হতে দেওয়া যাবে না।
জাতীয় নাগরিক পার্টির এনসিপি আসন ভাগাভাগির রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন সংগঠনের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর প্রতি আস্থা যে না, তিনি আসন ভাগাভাগির রাজনীতি এনসিপির কেউ যদি যেতে চায় সেটাও ঠেকিয়ে দেবেন, কক্সবাজার যে হোক আর যেভাবে হোক। তিনি বলেন, আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। হাসনাত আব্দুল্লাহ মনে করেন আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। ওইটি দেশ তো ওদিকেই যাচ্ছে, মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তির দিকেই তো যাচ্ছে। সুষ্ঠু নির্বাচন, সংস্কার বা যে কারণে যে স্বপ্ন ছিল বিপ্লবের, ওগুলো কিছুই হচ্ছে না, সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করবো না। দুইটা, একটা হচ্ছে প্রথমে বলেছে আসন ভাগাভাগি, মানে কি ওই যে ডিপ স্টেটের মাধ্যমে লাইক ওয়ান ইলেভেন টাইপের কোনো সরকারের মাধ্যমে ভাগাভাগি, যে তোমাকে এই কটা দেবে এই কটা দেবে। আর একটা হচ্ছে আসন সমঝোতা, সেটা হচ্ছে জোট, টেসিট জোট, সরাসরি জোট এক, কিন্তু টেসিট জোট, যেমন জাতীয় পার্টি আওয়ামী লীগ যেটা হয়েছিল, তারা বলতো যে না জোট না, কিন্তু আসলে জোট, সমঝোতা। জোট হলে জোট ছিল চোদ্দ দলীয় জোট, কিন্তু জাতীয় পার্টির সাথে ছিল সমঝোতা, যে জাতীয় পার্টিকে এই কটা ছেড়ে দিব, ওই কটা জিতে আসার সুযোগ দেওয়া হবে। তো দর্শক, এই জায়গায় আসন ভাগাভাগি বা সমঝোতা দুইটার একটাও এনসিপি যাবে না। তাহলে কি করবে? জোট, জোটে যাবে। হ্যাঁ, জোটে যাবে এটা ঠিক। তবে এনসিপি এখন পর্যন্ত যে পরিকল্পনা আমরা যেটা জানতে পেরেছি, এনসিপি জোট করবে তাদের নিজেদের নেতৃত্বে, তারা অন্য কোনো বৃহৎ জোটের ছোট পার্ট হবে এ ধরনের ক্ষুদ্র চিন্তা ভাবনা তাদের নেই। সমঝোতা কোনো বড় দল বিএনপি কারোর সাথে করবে না। কম্পিটিটিভ ইলেকশন এরা চায়, আর জোট হতে পারে ছোট ছোট অনেক দলগুলোকে নিয়ে, এমনকি সেই জোট জামায়াতের সাথে জোটে যেতে পারে বা বিএনপি বিরোধী বৃহত্তর জোটে যেতে পারে, কিন্তু কোনো সমঝোতায় এনসিপি যাবে না। স্যালুট।